টি20 বিশ্বকাপ খেলতে বাংলাদেশ দল এখন আমেরিকায়। বিসিবি প্রতিনিয়ত বিশ্বকাপ স্কোয়াডে থাকা ক্রিকেটারদের সাক্ষাৎকার প্রচার করছে। এমনইভাবে বিশ্বকাপ নিয়ে সাকিব আল হাসানের ভাবনা ভিডিও আজ প্রকাশ হলো। তিনি জানিয়েছে, বিশ্বকাপের সব ম্যাচ তিনি পছন্দ করেন। আমি প্রথম বিশ্বকাপের পর থেকে সব টি20 বিশ্বকাপের অংশগ্রহণ করতে পেরেছি। এটা আমার জন্য গর্ব ও আনন্দের বিষয়। একই সাথে আমি দেশের প্রতিনিধিত্ব করছি, ভালো লাগার মতো অনেক কিছু আছে। সাকিব আরেকটি বিশ্বকাপ খেলার আশা করছেন। রোহিত শর্মা এবং আমি সম্ভবত দুইজনই খেলোয়াড় যারা সব টি20 বিশ্বকাপ খেলেছি। আমরা আবার বিশ্বকাপ খেলার আশা করছি। তার আগে বিশ্বকাপের পারফরমেন্স ভালো করতে হবে। আমি আশা করি বাংলাদেশ অন্য যে কোনো টি20 বিশ্বকাপের চেয়ে ভালো ফলাফল নিয়ে আসবে। যুক্তরাষ্ট্র যেহেতু সাকিবের সেকেন্ড হোম, সেহেতু উইকেটে বাড়তি কোনো সুবিধা পাবে কিনা বাংলাদেশ, এ নিয়ে সাকিব বললেন, আমার সেকেন্ড হোম ঠিক আছে, তবে হোম অ্যাডভান্টেজ পাবো কিনা এটা বলা মুশকিল, কিন্তু আমার মনে হয় পাবো। ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকা এ দুটো জায়গাতেই আমরা ভালো করি। ওয়েস্ট ইন্ডিজে আমরা সবসময়ই সুবিধা পাই, কারণ পিচগুলো অনেকটা আমাদের মতোই হয়ে থাকে। তাই আমি আশা করছি দুই জায়গাতেই আমরা সুবিধা পাবো।